আমাদের অবলম্বন কলাবেড়িয়ার পক্ষ থেকে একেবারে তীব্র প্রতিবাদ। ভোগবাদীদের জন্যই আজকের সমাজের বহু মানুষ পিছিয়ে পড়েছেন, লাঞ্ছিত হয়েছেন, উপেক্ষিত হয়েছেন, উৎপীড়িত হয়েছেন বহু মানুষজন।
ভগবানপুরের এই অবলম্বনের আয়োজনে আজকের শারীরিকভাবে বিশেষ সক্ষম ব্যক্তিদের দিয়ে আপনারা উদ্বোধন করলেন।
আজকের এই অনাড়ম্বর ক্ষুদ্র অনুষ্ঠান আমরা করতে পেরে আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা খুবই গর্বিত। আজকে এই সভায়, এই অনুষ্ঠানে, এই ক্ষুদ্র অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত হয়েছেন সমস্ত আমার বৃদ্ধা মায়েরা এবং শারীরিকভাবে প্রতিবন্ধী যে মানুষেরা, সেই সঙ্গে আমাদের একদম পুজো প্যান্ডেলের সংলগ্ন যারা সমাজের বিভিন্ন কাজের সাথে জড়িয়ে থাকে, সেই সমস্ত প্রতিবেশী মানুষজন যারা আমাদের সর্বক্ষণের সাথী, তারাও আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন। সবাইকে সেই সঙ্গে আমার গ্রামবাসী এবং পাশাপাশি যারা দোকানদার বৃন্দ আছেন তাদের প্রত্যেককে অবলম্বন কলাবেড়িয়ার পক্ষ থেকে শারদীয়া শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অবলম্বন কলাবেড়িয়ার সপ্তম বর্ষের এই শারদ উৎসব 2025 যে অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানের আমাদের ক্লাবের যে 12-13 জন যে সদস্য আছেন তারা প্রত্যেকেই সমানভাবে সমস্ত এই কাজের সাথে তারা নিয়মিত জড়িয়ে থাকে। হয়তো চিন্তাভাবনার কিছু পার্থক্য থাকে, কিন্তু আর্থিকভাবে তারা সবসময় এই সমস্ত অনুষ্ঠানে তারা আমাদের সহযোগিতা করে থাকে। কেননা যে কোনো সামাজিক কাজ করতে গেলে অর্থ এক বড় প্রতিবন্ধকতা। সেই প্রতিবন্ধকতা কাটাতে আমাদের ক্লাবের যে 12-13 জন সদস্য আজকে এই 12-13 জনের উদ্দেশ্য মানে সহযোগিতায় যে পুজোটা সম্পন্ন হয় তাদের সহযোগিতা যথেষ্টভাবে থাকে। সেই সঙ্গে এলাকার কিছু বিশিষ্ট মানুষ থাকেন যারা এই সমস্ত সামাজিক কাজের ওপরে যাদের খুব টান থাকে, তারাও আমাদেরকে সহযোগিতা করে। সেই সমস্ত মানুষজনও আমাদের ক্লাবের হিতাকাঙ্ক্ষী বলুন, শুভাকাঙ্ক্ষী বলুন, তারা যে কোনো পুজো অনুষ্ঠানে আমাদের যথেষ্টভাবেই সহযোগিতা করে থাকেন। অ্যাকচুয়ালি পুজোটা আমাদের মায়ের পুজো করি আমরা, মাকে উদ্দেশ্য করে মায়ের পুজোটা যাতে আমাদের সঠিকভাবে হয়, সেই সঙ্গে এই পুজোকে উপলক্ষ করে যাতে আমরা কিছু সমাজের কাজ করতে পারি, সেই চিন্তাভাবনাটা আমরা এই পুজোর মাধ্যমে প্রতি বছর বিভিন্নভাবে প্রকাশ করে থাকি। আমাদের পুজো, মায়ের এই পুজো যাতে 2025 সালের এই পুজোর অনুষ্ঠান যাতে খুব সুন্দরভাবে কাটে, আপনারা মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করে আপনারা প্রার্থনা করুন যাতে এই পুজো অবলম্বন কলাবেড়িয়া যেমন তেমনভাবেই চালিয়ে যেতে পারে, সেটা আপনার প্রার্থনা করুন মায়ের কাছে। এই কামনা করে আজকের ক্ষুদ্র এই বক্তব্য আমি শেষ করলাম।
রয়েছেন আমাদের সঙ্গে দু ভাইয়ের সম্পর্ক অবলম্বন কলাবেড়িয়ার আহ্বানে উনি আজকে এসেছেন, আমরা আনন্দিত। আমরা মঞ্চে আহ্বান করব সম্মানীয় দুলাল চন্দ্র মাইতি, বিশিষ্ট ব্যক্তি নয়, উদ্বোধক করবেন বিশেষভাবে
এই মুহূর্তে আমরা রয়েছি কলাবেড়িয়াতে, আর কলাবেড়িয়ায় অবলম্বন তাদের আয়োজনে শারদ উৎসব শুভ সূচনা করছেন বিশেষভাবে সক্ষম, বিশেষভাবে শারীরিকভাবে সক্ষম ব্যক্তিবর্গরা, তারা আজকের শারদ উৎসবের শুভ সূচনা করছেন।
গুণীজন, সমস্ত ধর্মের মানুষজন সকলেই আসুন মায়ের, সকলে আসুন মায়ের আনুষ্ঠানিকভাবে উদ্বোধনে আমরা অংশগ্রহণ করছি। আমরা মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মিউজিকটা বন্ধ থাকবে, মিউজিকটা বন্ধ থাকবে।
আপনাদের আবারও জানিয়ে রাখি, আমরা রয়েছি কলাবেড়িয়া বাস স্ট্যান্ড, ভগবানপুর।
মায়েরা একটু দাঁড়িয়ে পড়ুন, মায়েরা যারা আছেন যদি সম্ভব হয়, যাদের পক্ষে সম্ভব হবে দাঁড়িয়ে পড়ুন, যদি কেউ শারীরিক খুব কষ্ট হয় তবে দাঁড়াবেন না, বাকিরা সবাই দাঁড়িয়ে পড়ুন।
বিশেষভাবে শারীরিকভাবে সক্ষম সেই সমস্ত এলাকার ব্যক্তিবর্গ তারা আজকের শারদ উৎসবের শুভ সূচনা করছেন এবং এই উৎসব আয়োজন করেছেন অবলম্বন।
সকলে মায়ের দিকে মুখ করবেন। একেবারে শ্রদ্ধার সঙ্গে আমরা জগৎ জননী মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শারীরিক প্রতিবন্ধী যারা তাদের দিয়েই আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করব। সকলে একসঙ্গে প্রস্তুত নেবেন। আমরা মায়ের মন্ত্রের মধ্য দিয়ে করছেন রাধারানী।
কোনো
আমাদের অবলম্বন কলাবেড়িয়ার পক্ষ থেকে একেবারে তীব্র প্রতিবাদ। ভোগবাদীদের জন্যই আজকের সমাজের বহু মানুষ পিছিয়ে পড়েছেন, লাঞ্ছিত হয়েছেন, উপেক্ষিত হয়েছেন, উৎপীড়িত হয়েছেন বহু মানুষজন।
দাদা, আজকে ভগবানপুরের এই অবলম্বনের আয়োজনে আজকের শারীরিকভাবে বিশেষ সক্ষম ব্যক্তিদের দিয়ে আপনারা উদ্বোধন করলেন।
অবলম্বন কলাবেড়িয়ার শ্রদ্ধাভাজন সম্পাদক সমাজকর্মী সুযোগ, সবাই সামনের দিকে উনি রয়েছেন। বিপুল করতালির মধ্য দিয়ে আমরা অভিনন্দন আশা করব এই মহতি প্রয়াস। মায়ের কাছে আশা করব, মায়ের কাছে প্রণাম জানাবো আগামী দিন। একটু কথা জিজ্ঞেস করবো আপনাকে, কেমন লাগছে আপনার?
ভালো লেগেছে। হ্যাঁ।
আচ্ছা, হোক, ভালো লাগলেই হলো। আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে তুমি নেমে দাও বলো। ঠিক তেমনিভাবে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি আগামী দিন তাদের অবলম্বন। এটাকে অবলম্বন করেই তারা বেঁচে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মায়ের কাছে শুভকামনা আমাদের। আমরা পরস্পর কাউকে কখনো ভুল বুঝবো না। মায়ের সামনে দাঁড়িয়ে আমরা এই শপথ নিলাম, আমরা একই মায়ের সন্তান। জগৎ জননী সবার জন্য। মা শুধুমাত্র কোনো নির্দিষ্ট জাতি, ধর্মের, বর্ণের জন্য নয়, মা সকলেরই জন্য। তাই মায়ের চরণে প্রণাম জানিয়ে।